মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তায় রাজ্য কমিটির বিএলএ দুই বার্তা পৌঁছানোর সভা অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের সুভাষ ভবনে। এই সভা অনুষ্ঠিত হয় নবগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির সৌজন্যে। এদিন সেখানে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নবগ্রামে বিএলএ দুই সহ আরও ব্যক্তিবর্গ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
সরকারি যে নির্দেশ, নির্বাচন কমিশনের যে নির্দেশ, সে নির্দেশ অনুসারে আজকে আমরা বিএলএ টু, যেটা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে যা নিয়োগ তাদের নিয়োজিত করেছে, নিয়োগ করেছে, তাদের আমরা একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কীভাবে আমাদের ভোটার লিস্টে নাম তুলতে হবে, রাখতে হবে, যে টোটাল একটা প্রসেস যেটা নির্বাচন কমিশন বলেছে সেই সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আজকে মিটিং ডাকা হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের পার্টির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা আমাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি সমস্ত আমাদের বিএলএদের কাছে একটা বার্তা দিয়েছেন। আজকেও এখানে আইপ্যাকের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হলো। আর আমরা যারা আমাদের যারা এই বিষয়ে যারা অভিজ্ঞ, যারা ডিআরএস বিআরএস যারা আছেন, তারাও একটা এখানে বার্তা দিলেন। সব মিলে আমরা একেবারে হচ্ছে যে ভোটার লিস্টে নাম যাদের আছে তাদের নাম রাখতে হবে, একমাত্র মৃত ছাড়া কোনো নাম কাটা যাবে না। তার জন্য যা যা আইডেন্টি দরকার সে আইডেন্টি আমরা দেব। নতুন করে যাদের সংযোজনই হবে, যারা বয়স আঠারো হয়েছে জানুয়ারি পর্যন্ত, তাদেরও নাম তোলা হবে, তাদের তাদের জন্য ফর্ম সিক্স দেওয়া হবে, সেটাও আমরা করব। এবং এখানে যদি ইচ্ছাকৃতভাবে এখানে যে বিএলও বা যেভাবে আজকে চক্রান্ত করে নাম কাটতে চাইছে আজকে বিজেপি গভর্নমেন্ট, যারা আজকে এখানে মানে একটা সাম্প্রদায়িকতার প্রশ্নে নাম কাটতে চাইছে রোহিঙ্গার নামে, সংখ্যালঘুর নামে, এইটা আমরা বরদাস্ত করব না। এবং পার্টি যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য বিএলএদের একেবারে হচ্ছে বিএলওর সঙ্গে ওতপ্রোতভাবে থেকে, ছায়াসঙ্গী হিসাবে থেকে প্রতিনিয়ত আমরা দু মাস ধরে যে কর্ম আমাদের কর্মকাণ্ড চলছে, এবারে ফাইনাল লিস্ট বের হওয়া না বের হওয়া পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব এবং ভোটার লিস্টে নাম তুলব। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। এবং ওদের চক্রান্ত আমরা ব্যর্থ করব। যে চক্রান্ত করে ওরা নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, কিছু রাজ্যে করেছে, পশ্চিমবাংলা সেটা সম্ভব না।
এই পশ্চিমবাংলা আলাদা, এখানে দাঁড়িয়ে বিজেপি এবারে গোহারা হারবে। এই এসআর এসআইআর এর নামে যা করতে চাইছে, আতঙ্ক তৈরি করতে চাইছে, আজকে মানুষকে হয়রানি করতে চাইছে। আমাদের আজকে আমরা দশ এগারো বার ভোটে দাঁড়িয়েছি, আর আমাদেরকে আবার ফর্ম ফিল আপ করতে হবে, এনারমেশন ফর্ম আমাদেরকে ফিল আপ করতে হবে। এইটা আমাদের কাছে লজ্জা, আর সে লজ্জাটা আজকে চাপিয়ে দিয়েছে বিজেপি গভর্নমেন্ট চক্রান্ত করে। সেটা আমরা রুখবো, সে প্রতিজ্ঞা নিয়ে আমরা নামছি এবং তার জন্য মানুষকে ওয়াকিবহাল করা, পথসভা করা, মিছিল করা, বাড়ি বাড়ি যাওয়া, আমাদের পার্টির পক্ষ থেকে সেই কাজ শুরু হবে। ক্যাম্প করে করে মানুষকে বোঝানো, সেই কাজ শুরু হবে।